এটা শুধু তেতুল এটা।
শুধু তিতুল, শুধু তিতুল, হ্যাঁ শুধু তিতুলের আচারটা আমারে দেন।
হুম, এটা
হ্যাঁ, আমের এটা আমাকে দেন। হ্যাঁ, এই যে জলপাই আচার আছে না, এটা এটা দেন, জলপাইটা দেন।
হ্যাঁ জলপাই
পাঁচ মিশালিটা দেন,
পাঁচ মিশালি এটা দিব।
দিয়ে দেন, পাঁচ মিশালিটা দেন। তো এখন আমার ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, আহ ভাই আপনি আমাকে কোন আচার খাওয়ার জন্য অফার করবেন?
আপনি এখান থেকে মানে যে সিরিয়ালই কোন আমি এই সিরিয়ালে মানে দিয়া দিই।
আমার আমাকে সিলেক্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ,
তো ভাই আমাকে বিপদে ফেলায় দিল, অনেক আচার, কোনটা খাবো বুঝতে পারছি না। তো ঠিক আছে, আমি দেখি ভাইয়ের এখানে কোন আচারটা খাওয়া যায়।
ওগুলা কিনা আইটেম না তো, আল্লাহর রহমতে আমি নিজে বানাইছি।
আহ
আপনি যে কিনতে কি মানে যে কিনুটা নিতে পারেন।
আচ্ছা আমার আচ্ছা আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা ভাই, আমাকে এটাই আমের যেটা আছে এই যে এই সাইডে, হ্যাঁ আমের এটা আমাকে দেন।
হুম, এটা
হ্যাঁ, সবগুলো আচার বিশ টাকা বিশ টাকা করে দিবেন, যে কয়টা নেই। ভাই আমাকে আমের আচার দিচ্ছে দর্শক, ওকে। তো তারা ভাই আমাকে আমের আচার দিল এই।
হুম, আর কোনটা দিব?
আচ্ছা ভাই, আমাকে তারপরে দিবেন হচ্ছে এখানে এই যে জলপাই আচার আছে না, এটা এটা দেন, জলপাইটা দেন, জলপাই আচার বিশ টাকা দেবেন।
হ্যাঁ জলপাই।
ওকে ভাই আমাকে জলপাই দিচ্ছে।
হুম, জলপাই দিলাম। এখন
আচ্ছা, আমার দুই রকম আইটেম হলো, এখন দিবেন আমাকে পাঁচ মিশালিটা দেন,
পাঁচ মিশালি এটা দিব।
দিয়ে দেন, পাঁচ মিশালিটা দেন। দর্শক ভাই আমাকে পাঁচ মিশালি আচার দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
পাঁচ মিশালি এটা দিলাম।
আচ্ছা, পাঁচ মিশালি দিয়েছে, তিন রকম হয়েছে না?
হুম,
এখন খাবো হচ্ছে আহ তিতুলের আচারটা কোনটা ভাইয়া? শুধু তিতুল, শুধু তিতুল, হ্যাঁ শুধু তিতুলের আচারটা আমারে দেন।
এটা শুধু তেতুল এটা।
ঠিক আছে ভাই আমাকে শুধু তিতুলের আচার দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আহ শুধু তিতুলের আচার দিল তারা ভাই।
হুম,
তো ভাই কয় রকম পদ হলো আমার?
চার চার রকম হয়েছে, চার রকম।
চার রকমের পদ হয়েছে না? ঠিক আছে, তাহলে আমি আর এক রকমের নেব। আহ বড়ইয়ের আচার নিছি আমি না? নেন তাহলে বড়ইয়ের আচারটা আমারে দেন।
না, বড়ির আচার নেন নাই।
এই সাইডে বড়ই আছে, হ্যাঁ বড়ই আচার দেন। অন্য কোনো দিন যদি আপনাকে পাই তখন বাকি আইটেম গুলো আবার টেস্ট করব।
আলহামদুলিল্লাহ।
আহ তারা ভাই বিক্রি করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আচার, অনেক রকমের আচার বিক্রি করতেছে ভাই।
তাহলে আপনার পাঁচ আইটেম হয়েছে।
হ্যাঁ, পাঁচ আইটেম আমার হয়েছে, আমি আজ পাঁচ আইটেমই চেক করব,
তাহলে লবণটা আলাদা দিয়া দেই, লবণ আমি এনে দেই নাই, যদি দরকার পড়ে নিয়েন, আর দরকার না পড়লে নেওয়ার দরকার নেই।
কারণ আমি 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 তো মেয়ে মানুষ না, তো এতগুলো পাঁচ রকম আমার জন্য অনেক বেশি। ঠিক আছে, তো অন্য কোনো দিন আবার আসবো, আরো বাকি পাঁচ রকম চার রকম যা থাকে ওটা আবার চেক টেস্ট চেক করে যাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আবার দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তো আমার যেগুলো হয়েছে টোটাল আমাকে প্যাকেট প্যাকেট করে দেন একটা পলিথিনে বা কোনো ব্যাগে দিয়ে দেন।
তো ওই যে লবণটা আলাদা দিয়া দিলাম,
ঠিক আছে ভাই। লবণ, এটা লবণ বলতে এটা কি লবণ?
এটা লবণ, এটা মানে কোনো বিট লবণ ব্যবহার করি না আমি, কাঁচা লবণ। আমি ওই একটু মশ ময় মশলা দিয়া ওইটা মানে ব্যবহার করি।
আচ্ছা, আপনার নিজস্ব তৈরি লবণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দেন আমাকে ভাই। আমার
আলহামদুলিল্লাহ
দর্শক, আমি পাঁচ রকমের আচার নিলাম। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তারা ভাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন, আল্লাহ দিলে।
ঠিক আছে, তো তারা ভাইয়ের কাছ থেকে আমি নিলাম। দর্শক দেখতে পেলেন, পাঁচ রকমের আচার ট্রাই করব। সব রকম আচারই নেওয়া সম্ভব না, কারণ আমি মেয়ে মানুষ না, এত রকম আচার খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পাঁচ রকম আচার নিলাম, এটার উপরই টেস্ট আমি রিভিউ করব, রিভিউ দিব, টেস্টটা আপনাদের জানাবো কেমন লাগে। আর পরবর্তীতে যখন আবার ভাইকে যদি পাই কখনো, তারা ভাইকে, তখন বাকিগুলো আমি আবার রিভিউ দেবো, ঠিক আছে? তো চলুন দর্শক বাসায় যাই।